স্কিমেটিক ডায়াগ্রাম কি? মোবাইল রিপেয়ারিং শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। মোবাইল রিপেয়ারিং শেখার চেষ্টা করছেন কিন্তু স্কিমেটিক ডায়াগ্রাম দেখলে মাথা ঘুরে যায়। আজকের এই ভিডিও দেখলে স্কিমেটিক বুঝতে আর কখনো সমস্যা হবে না। একদম জিরো থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত আমি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার টেকনিক্যাল পরিবারে। আমার নাম অয়ন। আজকের এই ভিডিওতে দেখাবো স্কিমেটিক ডায়াগ্রাম আসলে কি, কেন দরকার, কিভাবে পড়তে হয়, কোন পয়েন্ট বুঝলে পুরো বোর্ড বুঝে ফেলা হয়। চলুন শুরু করা যাক। স্কিমেটিক ডায়াগ্রাম হলো মোবাইলের ইলেকট্রিক নকশা বা মানচিত্র। যেমন আমাদের দেশের মানচিত্র দেখে আমরা বুঝি কোন জেলায় কোথায়, ঠিক সেভাবে স্কিমেটিক দেখে বোঝা যায় কোন পার্টস কোনটার সাথে কোনটার কানেক্ট এবং কিভাবে কাজ করে। স্কিমেটিক কেন দরকার, চলুন তাহলে তার মূল কারণটি জেনে নিই। শর্ট সার্কিট চেক করতে অথবা ট্রেস করতে কিন্তু স্কিমেটিকের দরকার আছে। কোন আইসি কোন লাইনের সাথে কানেক্ট আছে সেটা জানতে হলেও স্কিমেটিক দরকার আছে। প্যাড লাইন কেটে গেলে কোথা থেকে জাম্পার করবেন তা বুঝতে হলে অবশ্যই স্কিমেটিক দেখে কাজ করতে হবে। Main IC, file IC, PMIC, CPU supply এগুলো বুঝতে হলে স্কিমেটিকের দরকার আছে। আইসির পিন আউট, লেআউট এগুলো জানতে হলে অবশ্যই আপনার স্কিমেটিক দরকার আছে। এক কথা, স্কিমেটিক না জানলে রিপেয়ারিং হবে অন্ধের মতো। স্কিমেটিক ডায়াগ্রাম কিভাবে পড়তে হয় চলুন তাহলে জেনে নিই। প্রথম হলো সেকশন চিনতে হবে। স্কিমেটিক সবসময় সেকশনে ভাগ থাকে। পাওয়ার সেকশন থাকে, চার্জিং সেকশন থাকে, নেটওয়ার্ক সেকশন থাকে, অডিও সেকশন থাকে, ডিসপ্লে সেকশন থাকে। প্রথম ধাপ কোন সেকশনে সমস্যা করছে সেটা ঠিক করা। দ্বিতীয় ধাপ লাইনের নাম এবং সিঙ্গেলের নাম অথবা ডাটা লাইন এগুলো বোঝা। প্রতিটি লাইনের একটা নাম থাকে, যেমন BPS line, BBET line, BBus, reset, CLK, data ইত্যাদি। লাইনের নাম দেখলেই বোঝা যায় এটা পাওয়ার নাকি ডাটা নাকি সিগন্যাল লাইন। 3 নম্বর কম্পোনেন্টের নম্বর বোঝা। স্কিমেটিক সব জিনিসের কোড থাকে, যেমন সিতে ক্যাপাসিটর, আরতে রেজিস্টর, এলতে কয়েল, ইউতে আইসি, ডিতে ডায়োড, জেতে কানেক্টর। আচ্ছা, তাহলে একটা উদাহরণ দেখিনি। দেখতে পাচ্ছেন এখানে লেখা J1700, এটা হলো আমাদের একটা কানেক্টর, ঠিক আছে বন্ধুরা। তারপরে আমরা যদি আরও দেখি এদিকে, ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে এল লেখা আছে, এটা একটা আমাদের কয়েল। এখানে সি লেখা আছে, এটা হলো আমাদের ক্যাপাসিটর। ক্যাপাসিটর এক প্রান্তে থাকে লোডের লাইন, আরেক প্রান্তে থাকে আপনার গ্রাউন্ডে, ঠিক আছে, এটা মনে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটাও ক্যাপাসিটর, এটাও ক্যাপাসিটর, এটা হলো আমাদের ডায়োড, ডিতে হলো ডায়োড। তারপরে এখানে আর মানে হলো রেজিস্টর, ঠিক আছে। তারপরে এই যে এখানে U900, তার মানে এটা হলো আমাদের একটা আইসি।
তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমাদের আরও একটি চ্যানেল আছে, যে চ্যানেলের নাম হলো জিএসএম সার্ভিস সিটি, যেখানে কিনা আমরা বিভিন্ন ধরনের শর্ট ভিডিও, দোকানে ঘটে যাওয়া রিয়েল টাইম এক্সপিরিয়েন্স, কাস্টমার সাথে কীভাবে ডিল করি, বিভিন্ন সমস্যার সমাধান সেই চ্যানেলে শেয়ার করা হয়। মোট কথা শর্ট চ্যানেল, ঠিক আছে। আরেকটি ফেসবুক পেজ আছে, এই পেজটিতেও আমরা একই ধরনের রিলস আপলোড করি, plus long video, short video, post এগুলো আপলোড করি। সো অবশ্যই আমাদের এই চ্যানেলগুলো দেখবেন, পেজগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো যা যা লাগে করে দিবেন, ঠিক আছে? আর বর্নিও স্কিমেটিক যাদের যে কোনো সমস্যা হবে, যাদের যা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের আমরা ফ্রিতে সাপোর্ট করবো বন্ধুরা। সো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবেন, অথবা ফেসবুকে যেয়ে আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে? অবশ্যই যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে দোনোটার। ওকে বন্ধুরা, এতক্ষণ আমরা স্কিমেটিক সম্পর্কে কিছু বর্ণনা দিলাম, স্কিমেটিক কি, স্কিমেটিকের ডোনেটিং লেটার, ক্যাপাসিটর কীভাবে চিনবেন, ডায়োড কীভাবে চিনবেন। সো এখন আমরা আরও বিস্তারিত যাব স্কিমেটিকের ভিতরে কি কি থাকে, বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামের ভিতরে কি কি থাকে। সো এখানে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো এখানে যখন আমরা ক্লিক করি তখন আমরা দেখতে পাচ্ছি mobile phone solution, system on chip, SoC মানে সিপিইউ, তারপর আইসি ডাটা শিট এবং আইসি ডায়োড ভ্যালু, ঠিক আছে। তারপরে 2 নম্বর অপশন আমরা দেখতে পাচ্ছি এখানে মনে হয় হয়তো ইন্ডিয়া সার্ভারে কিছু ম্যাকবুকের অপশন দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে আমাদের ল্যাপটপ পিসি মনিটরের জন্য সার্ভিস করা অপশন আছে। এখানে ডাটা শিট, এখান থেকে আপনারা সার্চ করে কিন্তু আইসি বের করতে পারবেন, ঠিক আছে। কোন কোন মডেল, কোন কোন আইসি কোন মডেল অ্যাভেলেবেল আছে, যদি আপনার কোনো স্ক্র্যাপ বোর্ড থাকে সেখান থেকে আপনারা কিন্তু বের করতে পারবেন। যেমন ধরেন 6357 CRB একটা আইসি আছে, MT 6357 CRB এ একটা আইসি আছে। এই আইসিটা যদি আমরা যখন সার্চ করি, আচ্ছা এখানে লেখাটা সুন্দর হয়নি, MT 6357, এই দেখুন MT 6357 একটা আইসি আছে, এটা হলো CRB আইসি। এই আইসিটা কোন কোন মডেলে ব্যবহার করা হয়েছে এখানে সব দেখাবে। এই যে Infinix CRB, Infinix Hot 10 Play CRB, মানে এই আইসিটা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছে। যদি এর মধ্যে থেকে কোনো বোর্ড আপনার কাছে থাকে সেখান থেকে তুলে ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে কি কি অপশন আছে বন্ধুরা দেখি। এখানে বর্ণীয় ডাটা ওয়ার্ক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্ল্যাশ ফাইল টাইল এগুলো আছে, ঠিক আছে। তারপরে এখানে কি আছে এটা দেখি আমরা। তো এখানে বিভিন্ন আপডেটের বিষয় থাকে, ঠিক আছে। Hardware solution and troubleshooting sorting, তো কি কি সমস্যা হলে কি কি সমস্যা সমাধান করবেন এখানে লেখা আছে। দেখুন Xiaomi Redmi 9T single problem এটাও দেওয়া আছে। তারপর Vivo Y12s dead problem দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপর Vivo Y90C charging problem হলে কীভাবে সমাধান করবেন, এখানে অনেক অনেক হিউজ পরিমাণ আছে, ঠিক আছে। এইগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো আমরা একটু দেখি এখানে Samsung J7 Pro touch screen problem, আচ্ছা দেখলাম। তো এটা আমরা ক্লিক করে দেখি কি অবস্থা। এটা আমাদের একটা ব্রাউজারে নিয়ে যাবো অবশ্যই।
আচ্ছা, এটা তাদের ওয়েবসাইটে নিয়ে যায়, তা এটা আমাদের দরকার নেই, আসলে তেমন একটা কাজ করবো না, আর করলে ভালো, সমস্যা না, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, যখন আমরা মোবাইলের যেহেতু কাজ করি, মোবাইলে চলে গেলাম। এখানে কি কি অপশন আছে, মোবাইল ফোন সলিউশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্র্যান্ড আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন দেশে যত ব্র্যান্ড আছে প্রায় ম্যাক্সিমাম ব্র্যান্ডই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। যেমন আসুস, বেনকিউ, ব্ল্যাকবেরি, তারপর হলো আপনার popular model Huawei, HTC, Infinix, iPhone, itel, তারপরে যত ধরনের মডেল আছে, নোকিয়া, শাওমি, ভিভো, সব ধরনের মডেল আছে। তো একটা মডেল যদি আমরা ক্লিক করে দেখাই তাহলে আপনার এখানে আমরা দেখি স্যামসাংয়ের একটা মডেল দেখি, আমরা দেখি স্যামসাং, এই দেখুন বন্ধুরা স্যামসাংয়ের এ সিরিজ, এ সিরিজে যাওয়ার পর আমরা A03 core একটা সেটটা আছে, সেটটার মধ্যে কি কি অপশন আছে দেখুন বন্ধুরা। বিটম্যাপ অপশন আছে, ডায়োড অপশন আছে, হার্ডওয়্যার সলিউশন আছে, সার্ভিস ম্যানুয়াল আছে, এখানে স্কিমেটিক অ্যান্ড লেআউট নাই, ঠিক আছে। আরেকটা দেখি আমরা A02S, A02S, এটার মধ্যে কি কি আছে, স্কিমেটিক আছে, অবশ্যই service manual, schematic service manual আছে। আচ্ছা, এখানে আমরা দেখি A13-র মধ্যে কি আছে। আচ্ছা, A13-র মধ্যে কিছু নাই।
পাক করে গেলাম, হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখি A12, এই যে ওকে, A12-তে কি আছে দেখুন। A12-তে আমাদের স্কিমেটিকে কি কি আছে, সব ধরনের সিস্টেম আছে। তো এই মডেলটা আমরা দেখি। তো কিছু কিছু মডেলে সব কিছু থাকে না বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, বিটম্যাপ কি বন্ধুরা, প্রথম সর্বপ্রথম দেখতে পাচ্ছি বিটম্যাপ। তো বিটম্যাপ হলো আমাদের যে আমাদের বোর্ডটা আছে, বোর্ডের ম্যাপ, কোন কম্পোনেন্ট কোনভাবে গেছে এটা সব দেখে ভাই, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমাদের এখানে আমরা দেখি, এই যে আমাদের ব্যাটারি কানেক্টর আছে। তো ব্যাটারি কানেক্টরে যে ব্যাটারি কন সেল, ঠিক আছে, ব্যাটারি পথ প্লাসটা কোথায় গেছে সর্বপ্রথম, এখান থেকে আপনার কোথায় গেছে, এই দেখতে পাচ্ছেন এটা ডায়োড হয়ে এখানে দুইটা ক্যাপাসিটর, সি মানে কি ক্যাপাসিটর দেখতেন, আর এখানে একটা আর মানে রেজিস্টর, দুইটা, একটা রেজিস্টর দুইটা ক্যাপাসিটর হয়ে একটা কয়েলে গেছে। এই কয়েল থেকে আবার কোথায় গেছে, এই যে এখানে এটা কিন্তু একটা কয়েল, কিন্তু এখানে আর লেখা মানে রেজিস্টর লেখা, এটা রেজিস্টার হবে না কয়েল হবে, ঠিক আছে। অনেক সময় বর্ণীয় স্কিমেটিক কিন্তু ভুল করে। তো এখান থেকে আবার এই ব্যাটারি এখান থেকে আবার পার হয়ে কোথায় গেছে দেখুন বন্ধুরা, সরাসরি আমাদের আইসিতে চলে গেছে। এই দেখুন একটা আইসিতে চলে গেছে। সো এটাই আসলে বিটম্যাপের কাজ, কোথা থেকে কোন কোন লাইন কোথায় গেছে এটা আপনার বিটম্যাপে খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে। যেমন আমরা যে এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছেন, এটা কি, এখানে আমাদের একটা বিল্ড আউট, এই যে দেখুন সব দেখাচ্ছে, কিন্তু কোথায় কোন, এই যে এখানে একটা ক্যাপাসিটর আছে, এটা কোথায় গেছে দেখুন বন্ধুরা, সব দেখাচ্ছে, দেখে দিচ্ছে। তারপর আপনার বিপিএস লাইন কোথায় কোথায় যায়, এই যে দেখুন বিপিএস লাইন কত জায়গায় যায়, এটা কি বিপিএস লাইন, এই যে দেখুন বিব্যাট, মানে এটাই স্যামসাং এর বিব্যাট, আর কোয়ালকম হলো বিপিএস, আর হলো মিডিয়াটেক হলো বিএসওএস, ঠিক আছে। তো বিটম্যাপের কাজ হলো একটা ম্যাপ, ম্যাপটার মধ্যে আপনি দেখতে পারবেন কোন পার্টস কোথায় গেছে, ঠিক আছে। এই গেল এটা আমাদের। ওকে, তারপরে আমাদের বিটম্যাপের কাজ তো বুঝতে পারলেন, বিটম্যাপ হলো একটা ম্যাপ, এখানে কোন ভ্যালু কত আছে সব জানতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এটার এই যে সিপিইউ যে এটা ভ্যালু আছে এই বলটার, J1 যে বলটা আছে এই বলটার ভ্যালু কত এটা দেখা যাচ্ছে 262। সো ভ্যালু টেলু লিখতে পারবেন, এই গেল এটা। তারপর ডায়োড ভ্যালু কানেক্টরের, মানে কানেক্টরের মধ্যে কোন কোন ভ্যালু থাকবে এটা দেখাবে, এবং এগুলো হলো মিটারের নাম, ফুলকে, সানোয়া, সানসাইন, জোটেক্স। সো এটা হলো ভ্যালু। সো এগুলো দিয়ে আপনি ভ্যালু জানতে পারবেন। যেমন এখানে আপনার যে কানেক্টরটা আছে, মেন কানেক্টরটা দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি দেখাই আপনাদের, তাহলে এটা হলো বিবাস। বিবাসে এখানে যদি আপনারা মিটার ধরেন তাহলে দেখতে পাচ্ছেন 582 জিআর ভ্যালু পাবেন। তারপরে পরেরটা আমাদের সাব ডেল্ট, এটার মধ্যে আমাদের 550 ভ্যালু পাবো। একটু এদিক ওদিক হলে সমস্যা নাই। LCD ID 1, LCD 2, এখানে কত কত ভ্যালু পাবেন, ভ্যালু যদি কম বেশি পান তাহলে বুঝতে পারবেন সমস্যা আছে। সো ডায়োড, এই ডায়োডের অপশন দিয়ে এটাই করে, প্রত্যেকটা কানেক্টরে কিন্তু কত ভ্যালু পাবেন এটা দেখাবে, ঠিক আছে। সো এটার মাধ্যমে খুব সহজে আপনারা মোবাইল রিপেয়ারিং করতে পারবেন। তারপর হার্ডওয়্যার সলিউশন গুরুত্বপূর্ণ ধাপ। এখানে হার্ডওয়্যার সলিউশনে আপনার যে সমস্যা হবে সেই সমস্যা অনুযায়ী সমাধান আছে। যদি আপনার মাইক্রোফোন, স্পিকার, এয়ার স্পিকার সমস্যা হয় তাহলে এখানে ক্লিক করবেন। যদি এলসিডি লাইটের সমস্যা হয় তাহলে এখানে ক্লিক করবেন। এলসিডিতে যদি সমস্যা হয়, গ্রাফিক্সের সমস্যা হয় তাহলে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। অন অফ ভলিউমের সমস্যা হলে এখানে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি ওই যে অন অফ ভলিউমটা দেখা দিচ্ছি। অন অফ ভলিউম আপনার কোথা থেকে কোথায় গেছে এটা দেখিয়ে দিব। তো কোনো লাইন যদি আপনার মিসিং হয়ে যায় তাহলে বিটমেট দিয়েও কিন্তু করা যায়, আবার এটা এখান থেকে করা যায়। দেখুন বন্ধুরা, অন অফ ভলিউম, তো অন অফ ভলিউম এখানে আমরা দেখতে পাচ্ছি পাওয়ার কি, এই যেটা হলো পাওয়ার কি। এখানে এই যে দেখুন এখান থেকে সরাসরি কোথায় গেছে, একটা রেজিস্টারে গেছে, রেজিস্টার হয়ে আবার ডায়োডে গেছে, ডায়োড থেকে এই প্রান্তে অপর প্রান্তে আমাদের গেছে, ঠিক আছে। তো এটা আমাদের পাওয়ার কি, এই ডায়োডের থেকে অপর প্রান্ত থেকে কোথায় গেছে, সরাসরি আমাদের পাওয়ার আইসি থেকে চলে গেছে, ঠিক আছে। তারপরে হলো আমাদের ভলিউম, এই দেখুন ভলিউম মাইনাস, এই দেখুন ভলিউম মাইনাস এবং প্লাস, সরি বন্ধুরা এখানে কি ভলিউম ডাউন, আচ্ছা এটা হলো মাইনাস, ঠিক আছে, মাইনাসটা কোথায় আছে। আর বন্ধুরা ভলিউম আপটা কিন্তু আসে সিপিইউ থেকে, ঠিক আছে। দেখুন ভলিউম আপটা আসছে কোথা থেকে, সিপিইউ থেকে। দেখুন সিপিইউ থেকে সরাসরি আসছে। এবং ভলিউম ডাউনটা আসে হলো আমাদের পাওয়ার আইসি থেকে। এই দেখুন ভলিউম ডাউন মানে ডিএন মানে ডাউন, ঠিক আছে, আর আপ মানে তো বুঝতেই পারছেন, volume down and up. So আপনার যে সমস্যা হবে সেই সমস্যা অনুযায়ী কিন্তু আপনার এটা বের করতে হবে, ঠিক আছে। যদি আপনার ওয়াইফাই সমস্যা হয় ওয়াইফাইতে যাবেন, টাচ স্ক্রিন সমস্যা হলে টাচ স্ক্রিনে যাবেন, সাববোর্ডের সমস্যা হলে সাববোর্ড। এখন এরপরে হলো আমাদের স্কিমেটিক অ্যান্ড সার্ভিস ম্যানুয়ালে একটা অপশন থাকে, এখানে যদি আমরা ক্লিক করি এখানে ব্লক ডায়াগ্রাম আছে, লেআউট আছে, সব ধরনের অপশন আছে। আমরা যদি লেআউটটাকে দেখি, এই যে লিখুন লেআউট, এটা লেআউটটা কিসের, 12 125 UF। So 125-এর ইউএফটা আমাদের তো স্যামসাংয়ের বন্ধুরা মডেল আছে, মডেলের ভিতরেও কিন্তু আবার অনেক ভার্সনও আছে। তারপর যদি আপনি লেআউটটা ওপেন করেন তখন সাথে সাথে কিন্তু আবার আপনার কি করতে হবে, এই যে এটা যেই স্কিমেটিকটা আছে সেটা ওপেন করতে হবে, ইউএফ না, এই যে এটা ইউএফটা ওপেন করলাম। তো স্কিমেটিকের কাজটা হলো কোন লাইন কোথা থেকে গেছে আরও গভীরভাবে জানা, ঠিক আছে, বিট ম্যাপের আপডেট। সো যদি আমরা দেখি একটা জিনিস আপনার দেখাই, এই যে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমাদের এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা রেজিস্টার আছে বা দুইটা ক্যাপাসিটর আছে। এই দুইটা রেজিস্টার ক্যাপাসিটর ভ্যালু কত চলুন দেখিনি। এর জন্য লেআউটে যাবেন, লেআউটে যাওয়ার পর আচ্ছা 26 জিবি সহ ওকে, আমরা একটু দেখি এখানে মডেল নাও মিলতে পারে সিপিইউর সাথে আপনার এই আইসিটা আছে নাকি। আচ্ছা সিপিইউর সাথে, এই যে সিপিইউর সাথে দেখতে পাচ্ছেন, এই যে সিপিইউ, ওকে। তো সিপিইউর সাথে এখানে দুইটা রেজিস্টার আছে, দুইটা ক্যাপাসিটর আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা রেজিস্টার, দুইটা ক্যাপাসিটর, আর উপরে একটা ক্যাপাসিটর আছে আবার একটা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটর, দুইটা রেজিস্টার আর দুইটা ক্যাপাসিটর। তো এই ক্যাপাসিটর রেজিস্টারের ভ্যালু কত এটা বের করে চলুন। তো সর্বপ্রথম আমাদের রেজিস্টারটা ক্লিক করলাম, এই যে ক্লিক হলে কপি হয়ে গেছে অলরেডি। এখানে আমরা গেলাম, যাওয়ার পর এখানে আমরা পেস্ট করব, পেস্ট করার পর সার্চ করব, এই যে এখানে চলে আসছে। এখানে আমরা আরও জুম করব, আবার ক্লিক করব, দেখুন এই যে চলে আসছে। তো এটা হলো আর 5012, ঠিক আছে। এটা হলো আমাদের রেজিস্টারের ভ্যালু। সো এখানে আমাদের কোনো ভ্যালু দেওয়া নাই, যদি কোনো ভ্যালু দেওয়া থাকতো তাহলে আমরা অবশ্যই বুঝতাম যে এখানে আমাদের এটা, তাহলে আমরা 0 ওহমস হিসেবে ধরে নিব, খালি এখান থেকে এটা পার করছে, ঠিক আছে, মানে সিগন্যাল পার করছে। তো এটার মধ্যে কোনো আমাদের এই দুটোটার কোনো ভ্যালু নেই, তার মানে আমরা এখানে যে জিরো ভ্যালুস কোনো যে কোনো ই লাগিয়ে দিতে পারবো আমরা রেজিস্টার, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আছে কি আরও দেখি, একটা ক্যাপাসিটর আছে উপরে, এই ক্যাপাসিটরটা কপি করলাম, তারপর এখানে পেস্ট করলাম।
পেস্ট করে সার্চ করলাম, ওকে চলে আসছে ক্যাপাসিটর। তো দেখতে পাচ্ছেন BDD 1.8 application processor, এটা এই ক্যাপাসিটরও আমাদের তেমন এখানে ভ্যালু দেওয়া নেই। সো ভ্যালু দেওয়া না থাকলে কিছু করার নেই বন্ধুরা, অনেক সময় ভ্যালু দেওয়া থাকে না। সো ক্যাপাসিটর তেমন একটা সমস্যা হয় না। আমরা দেখি আরেকটা ক্যাপাসিটর দেখি, ক্যাপাসিটর যদি আপনার উঠেও যায় আপনার তেমন সমস্যা হবে না, আপনার ক্যাপাসিটর না লাগালে হবে না, সমস্যা নেই। আর যদি রেজিস্টার হয় অবশ্যই ভ্যালু দেওয়া থাকবে, যদি 50 ওহমসের বেশি হয় সেক্ষেত্রে আপনার হয়তো চেঞ্জ করতে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটর ভ্যালু দেওয়া নাই, তো আমরা একটু খুঁজি দেখি ভ্যালুটা কীভাবে থাকে। ওকে, তো বন্ধুরা এই ডিজাইনটায় হয়তো মানে কিছু কিছু ডিজাইনে কিন্তু আপনার ভ্যালু দেওয়া থাকে না, এটা কিছু পড়ার নেই। আচ্ছা আমরাটাও এভাবে ভ্যালু বের করে আমরা দেখাচ্ছি, একটু দেখাচ্ছি এখানে কোনো ভ্যালু আছে কিনা। এই যে R2, এখানে এটার ভ্যালুটা কত আসলে দেওয়া নেই, ঠিক আছে, এটা ভুল করে অনেক সময়। আমরা যদি অন্য একটা মডেলে যাই, আমরা দেখাচ্ছি আপনাকে। এই যে ইনফিনিক্সে চলে গেলাম, তারপরে hot 6 pro schematic layout, okay schematic main, এটার মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে 33 ওহমস, এখানে কিন্তু রেজিস্টার একটা মান দেওয়া আছে 33 ওহমস, ঠিক আছে। তারপরে দেখে এই যে দেখুন বন্ধুরা এখানে কয়েলটা আছে, কয়েলটার মান দেওয়া আছে 2.2 UH, এটার মান, ঠিক আছে, হ্যান্ডিতে মান থাকে। এই যে এটার মধ্যে কিন্তু সব ধরনের মান দেওয়া আছে, 240 ওহমস, ঠিক আছে, আর মানে হোমস, ঠিক আছে। এখানে কিন্তু সব প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা একটা ক্যাপাসিটর খুঁজি দেখি, এই যে এখানে কিন্তু 2.2K, ঠিক আছে, এখানে রেজিস্টারের মানটা দেওয়া আছে। আচ্ছা আমরা একটা ক্যাপাসিটর খুঁজি দেখি, তো অনেকগুলো অনেক সময় থাকে না, সেক্ষেত্রে আমাদের বোর্ড স্ক্র্যাপ বোর্ড দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। এই যে এখানে ন্যানো ফ্র্যাট কিন্তু এখানে লেখা আছে। তারপর এই যে ক্যাপাসিটর দেখুন 10 পিকোফ্যারাড, এই যে ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, সিতে capacitor 10 picofarad, 10 picofarad, 10 picofarad. So এভাবে বন্ধুরা আসলে কাজ করে, সব কিছুর মধ্যে কিন্তু থাকে না। সো বর্নিও স্কিমেটিক 100% সবই পাওয়া যায় না, কিন্তু অনেক উপকার করে বন্ধুরা। সো স্কিমেটিকের কাজ আমাদের শেষ হলো। এবার হলো স্মার্ট বোর্ড, এটা নতুন অপশন আসছে, তো এটা আমি একটু দেখাই আপনাদের।
মানে বোর্ডের উপর দিয়ে আপনার বিটমেটের অল্টারনেটিভ, এটা হলো বিটমেটের অল্টারনেটিভ। বিটমেটে যখন ক্লিক করলে দেখায় দেয় কোথা থেকে কোথায় গেছে। বিটমেটের অল্টারনেটিভ হলো আমাদের এই স্মার্ট বোর্ড। এই স্মার্ট বোর্ড আবার প্রত্যেকটা মোবাইলে কিন্তু আপনারা পাবেন না, প্রত্যেকটা মোবাইলের স্কিমেটিকও পাবেন না, প্রত্যেকটা মোবাইলের কিন্তু আপনার সলিউশনও পাবেন না, ঠিক আছে। এটাই সিস্টেম আসলে বন্ধুরা, কিছু করার নাই। তারপরেও অনেক হেল্প হয়ে যায় বন্ধুরা। কমন কমন মডেল যেগুলো আছে এগুলো সব কিছুই থাকে, আমি দেখছি। আচ্ছা, স্মার্ট বোর্ডটা আমাদের লোডিং হচ্ছে না, এটা বিটমেটের একটা অল্টারনেটিভ, এটা আমি যদি ভিডিও শেষে পারবো দেখিয়ে দিব। তারপর থার্মিস্টর গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই থার্মিস্টর আমাদের দেখতে হবে, এই থার্মিস্টর কোথায় কোথায় আছে। সো দেখতে পাচ্ছেন এখানে ওয়েট ফর ডাউনলোড, এই যে ডাউনলোড হচ্ছে এই মুহূর্তে। ওকে, থার্মিস্টর হলো আমাদের এই যে থার্মিস্টরগুলো আমাদের সমস্যা হলে কিন্তু অনেক সময় আমাদের মোবাইল ডেট হয়ে যায়। দেখতে পাচ্ছেন হট 6 প্রো, সো এটা অপশন আছে। আচ্ছা, এখানে আমাদের থার্মিস্টরটা কত, 100K, এই সিপিউর পাশে 100K এটা থার্মিস্টর আছে। তারপর আমাদের দেখি, তারপর হলো আমাদের নেটওয়ার্ক 2 4 GB এর এখানে একটা থার্মিস্টর আছে। এই দুইটা থার্মিস্টরই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তারপর আমাদের voltage line, in out voltage খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে দেখতে পাচ্ছেন ইন আউট ভোল্টেজ। সো আমাদের ইন আউট ভোল্টেজ কি দেখুন বন্ধুরা, বিরেজ L15, এটা হলো আমাদের পাওয়ার আইসির আউটপুট ভোল্টেজ, ঠিক আছে। এখানে বিবাস ইন, ইউএসবি বিবাস ইন, মানে এখানে 5 ভোল্ট কিন্তু আমাদের ঢুকবে, মানে বিবাস মানে বুঝতে তো চার্জারের যে ভোল্টেজটা, ঠিক আছে। এটা হলো ইন হবে, ইন, আর এগুলো হলো আমাদের আউট। সো এই যে আমার পাওয়ার আইসিতে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে BDSL5। So এগুলো কোথায় কোথায় কোন ভোল্টেজ আছে সব দেখিয়ে দিবে, এবং ইএমএমসি ভোল্টেজ এখন দেখাবে। ইএমএমসির যে ভোল্টেজটা আছে এটা কত, এটা হলো আপনার ভোল্টেজ লাইনে দেখতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, BCCQ 1.8, এটা হলো ইএমএমসির ভোল্টেজ এখানে পাবেন। তারপরে এখানে BCCQ BCC version 2.8, sorry voltage 2.8, এটা হলো আমাদের একটা ভোল্টেজ। তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ইএমএমসি সিএমডি, তারপরে ডাটা লাইন 0, ইএমএমসি সিএলকে। তো এই লাইনগুলো কিন্তু আমাদের টেস্ট পয়েন্ট করার জন্য খুবই দরকার।
সো বন্ধুরা, একটি মোবাইল রিপেয়ার করার জন্য এই এতগুলো অপশন পাবেন: bitmap, diode, hardware solution, smart board. দেখি স্মার্ট বোর্ডটা লোডিং হয় কিনা এখন। তারপর থার্মিস্টর, ভোল্টেজ, এইগুলো দিয়ে আপনারা মোবাইল রিপেয়ারিং করতে পারবেন খুব সহজে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, স্মার্ট বোর্ড কিন্তু এখন আমাদের লোডিং হয়ে যাবে বন্ধুরা, একটু ওয়েট করে দেখুন। এই যে স্মার্ট বোর্ড বিটম্যাপের অল্টারনেটিভ, ঠিক আছে। এই যে আমি দেখাই, এই বলটা যদি আমি ক্লিক করি কোনো কিছু দেখাচ্ছে না, সরি। এই যে এখন যদি আমি এটার মধ্যে ক্লিক করি, এই দেখুন বিটম্যাপের অল্টারনেটিভ, এই ক্যাপাসিটর, মানে ক্যাপাসিটরের অরিজিনাল চেহারা দেখে এবার কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই যে দেখুন কোথায় কোথায় কি লাইন গেছে সব লাইন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটা কোথায় গেছে দেখাবে, এই যে এটা। আর যে সাইডে কাজ করবেন না সেটা মনে করবেন গ্রাউন্ড, ঠিক আছে। যেটা কাজ করবে তো ভালোই, এটা আমরা ক্লিক করি, কাজ করে না, দেখি এটাও কাজ করে না, এই যে এখান থেকে কাজ করবে, ঠিক আছে। দেখুন তো বুঝতে পারছেন। সো বন্ধুরা আমাদের ওকে।
সো বন্ধুরা, এবার আমরা শিখব কিভাবে আপনার বোর্ড থেকে যদি কোনো কম্পোনেন্ট মিসিং হয়ে যায় সেই মিসিং কম্পোনেন্টটা কীভাবে বের করবেন, ভ্যালু কত। তো এখানে দেখতে পাচ্ছেন A03S একটা বোর্ড আছে, এই বোর্ডটার ধরেন যে কোনো একটা কম্পোনেন্ট আমার কাছে মিসিং হয়ে গেছে। আমি কম্পোনেন্টটা আপনার দেখাই, কোন কম্পোনেন্টটা আমি দেখাচ্ছি এখানে। ওকে, তো সাধারণত বোর্ডের থেকে ক্যাপাসিটর মিসিং হলে তেমন সমস্যা হয় না, যদিও লাগানো দরকার আছে, তারপর যদি মিসিং হয়ে যায় তাহলে আমরা লাগিয়ে দিব। সো তখন ধরুন বন্ধুরা, এখানে যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা ধরুন হারিয়ে গেছে, এটা কীভাবে খুঁজে বের করবেন চলুন তাহলে দেখিনি। এর জন্য সর্বপ্রথম আমাদের লেআউট ওপেন করতে হবে। সো লেআউটটা ওপেন করব, ওপেন করার পর একটু ওয়েট করি দেখি। ওকে, সো লেআউটটা ওপেন হয়ে গেছে এই মুহূর্তে। সো এখান থেকে আমরা যদি দেখি তাহলে আমাদের সিপিইউর পাশে এআইসিটা, এআইসির এটা আমাদের রেজিস্টারটা দরকার, ঠিক আছে। তো সিপিইউর পাশে হলো এআইসিটা, এআইসি আছে পাশে হলো আমাদের এই যে রেজিস্টারটা, ধরেন এই রেজিস্টারটা মিসিং হয়েছে, ঠিক আছে। তো এটা আমরা এখন খুঁজে বের করবো কোথা থেকে, এই যে সার্ভিস ম্যানুয়াল, সরি এটা সার্ভিস ম্যানুয়াল চলে আসছে। সো সার্ভিস ম্যানুয়াল থাকলে বন্ধুরা আমরা রেজিস্টারের ভ্যালু বের করতে পারবো না, এটা আমাদের কষ্ট হয়ে যাবে। এটা আমাদের বাদ দিই, এক কাজ করি আমরা অন্য একটা মডেল নিই, সরি এই মডেলটা আমাদের হবে না, ঠিক আছে, কারণ সার্ভিস ম্যানুয়াল না থাকলে আমাদের অন্য বোর্ডের সাহায্যে এটার ভ্যালু দেখতে হবে। সো এটা একটু কষ্টই হয়ে যায়, তো এটা আমরা বাদ দিলাম। তাহলে A0 core এটা আমাদের দেখি স্কিমেটিক আছে কিনা, সার্ভিস ম্যানুয়াল এটাও যেটার স্কিমেটিক থাকবে সেটা দিয়ে আমরা কাজ করতে হবে। A10, ওকে, এটার স্কিমেটিক পাওয়া গেছে। তো এখান থেকে আমরা দেখি, যদি স্কিমেটিক থাকে তাহলে অবশ্যই আপনি এটার ভ্যালুটা কত আছে এটা আপনি দেখতে পারবেন। তো কম্পোনেন্ট নেমে চলে গেলাম আমি, তারপরে আমরা লেআউট ওপেন করব।
তো এই যে দেখতে পাচ্ছেন A10 এর একটা বোর্ড চলে আসছে। এখান থেকে আমরা যদি দেখি, এই যে এখান থেকে এই যে এখানে দুটো রেজিস্টার আমরা দেখতে পাচ্ছি, এই রেজিস্টার দুটো ভ্যালু যদি আমরা জানতে পাই, বা এখান থেকে রেজিস্টার যে কোনো একটা রেজিস্টার ধরেন হারিয়ে গেছে, এটার ভ্যালু জানতে চাই, এর জন্য আমাদের কী করতে হবে, স্কিমেটিক অ্যান্ড তারপরে লেআউট, এই যে লেআউটে চলে যাবো। তো লেআউটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক লেআউট চলে আসছে। এখান থেকে আমরা যদি সিম ইনজেক্টর উপরে যে আইসিটা আছে, আইসির উপরে এটা নাকি, আচ্ছা, তো সিম ইনজেক্টর এখানে আইসির উপরে এই যে রেজিস্টার, এই যে রেজিস্টারটা, ঠিক আছে। সো এটা আমরা কপি করলাম, কপি করার পর এটার যেটা 105, তো এটা হলো 105 M, হ্যাঁ নাকি, ওকে, এই যে এটা হলো স্কিমেটিক এটা। তো স্কিমেটিকটা আমরা এখন ওপেন করলাম, ওপেন করার পর এখন আমরা দেখি, এখানে আমরা সার্চ করি যে কম্পোনেন্টটা কপি করছি এটা সার্চ করি, এই যে সার্চ করলাম চলে আসছে। দেখুন বন্ধুরা, এই যে এখান থেকে আমরা আবার দেখি, ওকে, এই দেখুন বন্ধুরা 2.2K, এটা যেই মানটা আছে 2.2K, এখানে যেই আমাদের কম্পোনেন্ট দুইটা আছে, এই যে এখানে এই যে এই দুইটা হলো আমাদের 2.2K। তো এই দুটো যদি আমরা রিমুভ হয়ে যায় যে কোনো বোর্ড থেকে আপনি 2.2K লাগিয়ে দিলে কিন্তু হবে, ঠিক আছে। তো এই যে এখানে আরও রেজিস্টার আছে, এটার প্রত্যেকটি কিন্তু 2.2K, ঠিক আছে। তো এখন যদি আমাদের ক্যাপাসিটর হারিয়ে যায় তাহলে কীভাবে বের করবো, দেখুন এই যে নিচে একটা ক্যাপাসিটরও আছে, এই ক্যাপাসিটরটা যদি হারিয়ে যায় তাহলে কীভাবে লাগাবো। তো এই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটর আচ্ছা, এখানে আমরা ক্যাপাসিটর এটাই কপি করলাম, ধরেন এই ক্যাপাসিটরটা হারিয়ে গেছে, এখানে আমরা পেস্ট করলাম। তো এটা যে মানটা আমরা দেখি, ওকে, এই যে দেখুন, ওকে, তো এই যে ক্যাপাসিটরের মানটা আমরা একটু দেখাচ্ছি, দেখছেন বন্ধুরা, এই যে ক্যাপাসিটর। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যাপাসিটর আছে, এখানে ওপেন পর্যায়ে আছে, সো এখানে আমাদের ক্যাপাসিটরের মানটা লেখা নেই। তো সব জায়গায় কিন্তু সব রকমের মান থাকে না, এটা কিছু করার নেই, ঠিক আছে। এই যে এখানে দেখুন একটা মান লেখা আছে 4700 NF, মানে ন্যানোফ্রাট, এই যে এখানে লেখা আছে। তারপরে 1000 ন্যানোফ্রাট, এনতে হলো ন্যানোফ্রাট, ঠিক আছে। সো এইভাবেই কম্পোনেন্টগুলো বের করতে হয়।